আমি আজ রান্না করব চিকেনের স্পেয়ার পার্টস। এটাকে আমরা লটপটি বলি। এই এখানে আছে মুরগির পাক, মাথা, গিলা, কলিজা, এগুলো অনেক সময় পাও দেয় অনেকে, বাট পাটা আমি দেইনি, পাটা আমি অন্য কাজে ব্যবহার করেছি। এটা আমি আজকে রান্না করব মুগ ডাল দিয়ে। আমি প্যানটা চুলায় দিয়ে দিলাম, প্যানে তেল দিলাম 2 চামচ পরিমাণ। তার মধ্যে দিব আস্ত জিরা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি, কয়েকটা লবঙ্গ। এখন দিব আমি কুচি করা পেঁয়াজ। এখানে 4টা পেঁয়াজ আছে। এই লটপটিটা সকালের নাস্তার জন্য একটা মুখরোচক খাবার। রুটি, পরোটা, লুচি যে কোনো কিছু দিয়েই এটা খাওয়া যাবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 2 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত আমি এটাকে একটু ভুনে নিব। ঢেকে রাখছি। এখন আমি দিয়ে দিব মুগ ডাল। 1 কাপ মুগ ডাল আমি ভেজে ধুয়ে নিয়েছি, এই ডালটা আগে দিয়ে দিচ্ছি। ডালটা একটু কষানোর জন্য আমি ঢেকে রাখছি। এখন আমি দিয়ে দেবো এতে চিকেনের স্পেয়ার পার্টসগুলো। দুটো একসাথেই সিদ্ধ হবে।
এখন আমি এতে দিয়ে দিব টমেটো পিউরি, কারণ আমি টমেটো সবসময় বাসায় থাকে না, বা টমেটো অনেকগুলো এনে আমি একটু ভাপিয়ে ব্লেন্ড করে রেখেছি। ওই পিউরিটা দিয়ে আমি মোটামুটি কাজ চালাই। আমি টমেটো পিউরি দিয়ে দিচ্ছি, এই চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি। এখন এই ডাল স্পেয়ার পার্টস সুন্দরভাবে একটু সিদ্ধ হোক, ঢেকে রাখছি। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিব। এটার মধ্যে দিব আমি শাক বাটা। হ্যাঁ, শাক বাটা যেহেতু দিব, শাক বাটা একটু পরে দিব। শাক বাটা পানিটা আমি দিয়ে দিচ্ছি, ব্লেন্ডারে যে ব্লেন্ড করেছিলাম পানিটা আমি দিয়ে দিচ্ছি, কারণ বেশি ঝোল রাখবো না, মাখা মাখা জিনিসটা হবে। এখন আমি আমার এই শাক বাটাটা দিয়ে দিচ্ছি। এই শাক বাটাটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে করতে হয়। এই শাক বাটাটা তো তোমরা যে কোনো মাছ বলো, মাংস বলো, সবজি বলো, রান্না শেষে দিলে এই রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা হয়ে গেছে। এটাকে আমি একটু তারকা দিব, একটু নামিয়ে রাখি। বেরেস্তা করে রেখেছিলাম, এই বেরেস্তা ভাজার তেলের মধ্যে আমি 2-3টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আমি ওই বেরেস্তাটা এখানে এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু শুকনা মরিচ দিব জাস্ট কালার আসার জন্য। এবার আমি এই তরকাটা এই চালে দিয়ে দিচ্ছি। একটু চেখে দেখি লবণ হয়েছে কিনা। একটু সামান্য লাগবে, সামান্য লবণ দিয়ে তেজপাতাটা উঠিয়ে ফেলি, ওর কাজ শেষ। বাস হয়ে গেল আমার লটপটি। সকালে নাস্তার জন্য লটপটি রেডি। জালটা একদম কমিয়ে দেই, একটু তেল ভাসুক। এবার আমি নামিয়ে নিচ্ছি। Thank you বন্ধুরা।